আজকের ভিডিওটি অস্থির মজার একটি ভিডিও, পুরো ভিডিওটি না দেখলে আসল মজাই মিস করবেন। ছেলেরা যখন কোনো মেয়ে পছন্দ করলে খুব সহজে বলতে পারে, মেয়েরা কিন্তু তা পারে না, কারণ মেয়েদের বুক ফাটে তবু মুখ ফাটে না।
Oh my god.
তাই মেয়েদের কোন ছেলেকে ভালো লাগে সেটা ডাইরেক্ট না বলে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে, কিন্তু নব্বই ভাগ ক্ষেত্রে দেখা যায় ছেলেরা এইসব বিষয়গুলো বুঝতে পারে না অথবা বুঝতে অনেক দেরি করে ফেলে। মেয়েটি যখন বারবার ফ্রি হিট বলে দেওয়ার পরেও আপনি ছক্কা মারতে পারেন না, তখন মেয়েটা কোনো উপায় না পেয়ে আপনাকে বোল্ড আউট করে দিয়ে অন্য কারো হাতে ব্যাট ধরিয়ে দিয়ে খেলা শুরু করে দেয়। তখন আপনি হয়ে যান দর্শক। তাই চলুন, মেয়ে যদি আপনাকে পছন্দ করে বা আপনাকে কাছে পেতে চায়, তাহলে আপনাকে কি কি ইশারা দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করে সেগুলো দেখে নেওয়া যাক।
Let's go.
প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, আর যারা ইতিপূর্বে করেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল।
Thank you.
প্রিয় দর্শক, ছোটখাটো ইশারা অনেক আছে, সেগুলো প্রায় সবাই জানে, তাই আমি সেগুলো নিয়ে কথা না বলে বরং শুধু উল্লেখযোগ্য কিছু লক্ষণ নিয়ে কথা বলবো। আর এগুলোর মধ্যে যে কোনো তিনটি লক্ষণ যদি মিলে যায় তাহলে আপনি বুঝে নেবেন যে মেয়ে আপনাকে কাছে পেতে চায়। আপনি যদি কোনো মেয়েকে খুব পছন্দ করেন তাহলে মেয়েটা যদি আপনার আশেপাশে থাকে আপনি নিশ্চয়ই মেয়েটিকে বারবার দেখার চেষ্টা করবেন। মেয়েরাও ঠিক এই কাজটি করে, তবে পার্থক্য হলো ছেলেরা মেয়েদের দিকে তাকিয়ে থাকলে মেয়েরা এটা নিয়ে টেনশনে পড়ে যায় যে আমাকে তার পছন্দ হয়েছে এই জন্য সে আমার দিকে তাকিয়ে আছে, নাকি আমাকে ওপর থেকে নিচ পর্যন্ত পুরো স্ক্যান করে সেই স্ক্যান ফাইল দেখে মজা নিচ্ছে। অথচ মেয়েরা ছেলেদের দিকে বারবার তাকানোর একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে ছেলেটি তার ভালো লাগে। তবে একটা কথা মনে রাখতে হবে, মেয়েটি আপনার দিকে তাকিয়ে থাকে কিনা এটা বোঝার জন্য আপনাকে আপনার কোনো এক ফ্রেন্ডের সাহায্য নিতে হবে। অর্থাৎ আপনি যখন অন্যদিকে তাকিয়ে থাকবেন তখন আপনার ফ্রেন্ডকে দেখতে বলবেন মেয়েটা আপনার দিকে তাকিয়ে থাকে কিনা। যদি মেয়েটি বারবার তাকায় তাহলে বুঝে নেবেন সে আপনাকে পছন্দ করে, আপনাকে কাছে পেতে চায়। তারপর যদি আপনি দেখেন মেয়েটি আপনাকে দেখার আগ পর্যন্ত তার বন্ধু বান্ধবীদের সাথে খুব মনোযোগ দিয়ে কথা বলতেছিল, বাট আপনাকে দেখার সাথে সাথে স্টপ হয়ে গেছে আর তাদের থেকে তার মনোযোগটা আপনার দিকে চলে আসে, আপনাকে দেখার আগ পর্যন্ত যে কাজটি যেইভাবে করতেছিল অথবা তার আচার আচরণ চাল চলন যেমন ছিল আপনাকে দেখার পর থেকে সেগুলোর মাঝে পরিবর্তন চলে এসেছে, তাহলে আমাকে মিষ্টি খাওয়ান, খুশির খবর, আপনি বাবা হতে চলেছেন, সরি আপনি বয়ফ্রেন্ড হতে চলেছেন। আবার কোনো কোনো সময় আপনি তার আচরণ দেখলে অথবা তার কথাবার্তা শুনলেই স্পষ্ট বুঝতে পারবেন যে তার অঙ্গে যেন ভালো লাগার ঢেউ খেলছে। তো যদি এমন হয় তাহলে আপনি কনফার্ম হয়ে যান মেয়েটি দরজা খুলে রেখে আপনার অপেক্ষা করছে, আপনি কখন তার সব কিছু লুট করে নেবেন।
পরবর্তীতে আপনি লক্ষ্য করবেন অন্য সকলের চেয়ে আপনার সাথে ভালো আচরণ করবে, অর্থাৎ মেয়েটি হয়তো অন্য ছেলেদের সাথে শক্ত কথা বলে, কিন্তু আপনার সাথে তুলোর মতো নরম ও কোমল করে কথা বলে।
Oh my god.
আপনার সাথে সে এমন আচরণ করে যেটা দেখে আপনার মনে হয় আপনি তার কাছে বাকি সব ছেলেদের চেয়ে দামি, স্পেশাল। তাহলে বুঝে নেবেন মেয়েটি আপনার প্রেমের জ্বরে আক্রান্ত হয়ে গেছে এবং সে আপনার জলপট্টির অপেক্ষায় আছে। আপনি আরো একটি বিষয় লক্ষ্য করবেন যে মেয়েটি সব সময় আপনার সাথে কথা বলার চেষ্টা করে, আপনার সাথে কথা বলার কোনো সুযোগ পেলে আপনার সাথে কথা বলে, তাহলে বুঝবেন মেয়েটি আপনাকে অনেক পছন্দ করে। যদি মেয়েটি নানাভাবে আপনার সংস্পর্শে থাকতে ভালোবাসে তাহলে বুঝে নেবেন আপনি যে বডি স্প্রে ইউজ করেন সেটা তার খুব পছন্দ। সরি, একটু মজা করলাম। তাহলে বুঝবেন সে আপনাকে অনেক পছন্দ করে অথবা আপনাকে কাছে পেতে চায়। প্রিয় দর্শক, তাই আর কথা বাড়াতে চাই না, যারা বুঝে তারা একটুতেই বুঝবে। এই লক্ষণগুলো যদি কোনো মেয়ের সাথে মিলে যায় তাহলে তার সাথে আলাপ করে ব্যাপারটা মিটিয়ে নেবেন, না হলে পরবর্তীতে আফসোস করবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।